দেখে তো মনে হচ্ছে এটা একটা পরিচিত রান্না, আসলে কিন্তু এটা আপনাদের সম্পূর্ণ অপরিচিত। আপনারা এটার একটা নাম দিবেন। এটা সম্পূর্ণ আমার নিজের রেসিপি, আপনাদের সামনে নতুন কিছু তুলে ধরার জন্যই আমি এটা রান্না করেছি। আপনারা শুরুতে বুঝতে পারবেন না এটা আসলে আমি কি রান্না শুরু করেছি, কিন্তু শেষ পর্যন্ত দেখতে পারলে রান্নাটা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম। তাহলে শুরু করে দিই আমি রান্নাটা। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ টেলে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপরে এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটাটা একটু নেড়ে ছেড়ে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া পরিমাণ মতো দিয়ে, এটা আসলে এখনও বুঝতে পারছেন না কি রান্না করছি, মনে হচ্ছে যে মাংস রান্না করব। দেখেন, আমি বললাম না যে এটা শুরুতে বোঝা যায় না। তারপরে এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি লবণ, দিয়ে কিছুক্ষণ তেলের মধ্যে একটু ভেজে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। এখন একটু পানি দিয়ে কষিয়ে নিব মশলাটা। কষানো হয়ে গেলে আমি এখানে টমেটো দিয়ে দিব একটা। এই যে দেখুন, টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটাও কিছুক্ষণ নেড়ে ছেড়ে তারপরে আমি এখানে আরও দুইটা উপকরণ দিব। একটা উপকরণ তো আপনারা শুরুতেই বুঝতে পেরেছেন আলু, আর একটা হচ্ছে এই যে মুগ ডাল। এই মুগ ডালটা আগে থেকে ভেজে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটাই আমি এখন এখানে দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে মশলার সাথে মিশিয়ে তারপর আমি দিয়ে দিব আলু। আলুটা আমি সম্পূর্ণ ঘাটিনি, আস্ত রেখেছি, ভেঙে দিয়েছি, এই অবস্থায় আমি এটা দিয়ে দিয়েছি। এখন এটার সাথে ভালো করে আলুটা মিশিয়ে একটু কষানোর দরকার নেই, মিশাতে যতক্ষণ সময় লাগে ঠিক ততক্ষণই একটু মিশিয়ে নিয়ে তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো বলতে একটু পানি বেশি দিতে হবে, কারণ একটু পানি থাকতে আমি রান্নাটা শেষ করব। এই আলু মুগ ডাল দুটোই পানি অনেকটা টানে। দেখুন, পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ রান্না করেছি। এখন ঢাকনাটা সরিয়ে দেখুন, এই যে দেখুন, আমি একটু হালকা ভেজে রেখে দিয়েছিলাম ডিমটা, এই ডিমটা দিয়ে দিচ্ছি। আসলে এইভাবে কেউ রান্না করেছে বলে আমার মনে হয় না। এটা আমি সম্পূর্ণ আমার নিজে থেকেই তৈরি করেছি রেসিপিটা। এই রেসিপিটার একটা নাম দিবেন, আপনাদেরকে আমি আবারও বললাম, একটা নাম দিবেন, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন নামটা। যে দেখুন, আমি এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ধনেপাতা দিয়ে দিচ্ছি। আমি আরও একটা উপকরণ দিব যেটা কিনা সবার শেষে দিব। এই যে দেখুন, এটা হচ্ছে গরম মশলার গুঁড়া। আপনারা গুঁড়া যদি না থাকে তাহলে শুরুতেই পেঁয়াজ ভাজার সময় দিয়ে দিবেন, আর যদি গুঁড়া থাকে গরম মশলা তাহলে এভাবে শেষের দিকে দিবেন। এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করলে আমার রান্না কমপ্লিট। আপনাদের কেমন লেগেছে আমার এই নতুন রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমাকে ভালোবেসে পাশে রাখবেন। আর আপনারা অবশ্যই আমার রান্না দেখেন, আমি জানি আপনারা অনেকেই কমেন্টে জানান আমার রান্নার ব্যাপারে ভালো হয়েছে, আপনাদের ভালো লেগেছে। এভাবেই সব সময় ভালোবেসে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে থাকে রান্নাটা অবশ্যই সবার কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, শেয়ার করে দিবেন। আর আজকের জন্য আসলে রান্নাটা আমি নতুন কিছু আনবো বলেই তৈরি করেছি। আল্লাহ হাফেজ।